আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাসার টুকিটাকি সুইচ নষ্ট হয়ে যাওয়া গেলে অথবা ইলেকট্রিক্যাল ছোট ছোট কাজগুলি আপনারা নিজেরা বাসায় স্ক্রুড্রাইভার প্লাস এই টাইপের কিছু যন্ত্রাংশ যদি নিজের বাসায় রাখেন, সেই ক্ষেত্রে আপনার এই ধরনের ছোট ছোট কাজগুলো আপনারা নিজেই করতে পারবেন নিজেরাই। কারণ এই কাজগুলি খুব একটা জটিল কাজ না। শুধু আপনাকে নেগেটিভ পজিটিভ ভোল্টেজের যে ব্যাপারটা সেটা যদি বোঝেন, সেই ক্ষেত্রে আপনি এটা ইজিলি করতে পারেন। পাওয়ারটা অফ করে নেবেন, মেইন পাওয়ারটা মেইন পাওয়ারটা অফ করে নিলে সুবিধা হলো যে আপনি কাজটা সহজে করতে পারবেন। আর যারা এক্সপার্ট সবসময় কাজগুলি করে তারা তো আসলে চালু লাইনেই সুইচ পরিবর্তন করে দিতে পারে এবং ভোল্টেজ কীভাবে ধরলে তাকে শক করবে না সেই ফর্মুলাটা সে জানে। তো আপনারা যেহেতু নিজেরা বাড়িতে করবেন, সেক্ষেত্রে এই জিনিসগুলি খেয়াল রাখবেন, সেফটি ফার্স্ট। তো এই ধরনের টুকিটাকি কাজগুলির জন্য অনেক সময় অনেক প্যারা নিতে হয় এবং বাচ্চা কাচ্চারা সুইচ ভাঙা থাকলে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে। তো এই ধরনের ছোট ছোট কাজগুলো আপনারা চাইলে নিজেরাই করে ফেলতে পারেন। সেই ক্ষেত্রে যেটা বললাম যে আপনার ভালো মানের একটা প্লায়ার, কয়েকটা স্ক্রুড্রাইভার, ফ্ল্যাট, তারপর স্টার, তারপরে ভালো মানের টেস্টার রাখলেন দুই চারটা, একটা কাটিং প্লায়ার, একটা কম্বিনেশন প্লায়ার। সেক্ষেত্রে আপনার এই ছোট ছোট যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আপনি নিজেই সলভ করতে পারবেন এবং এটার জন্য আপনার মানুষের পিছনে ঘোরা লাগে, কারণ এই কাজের যারা নর্মালি করে তাদের পিছনে ঘুরতে হয়, সচরাচর করা যায় না। তো আমিও এই কাজের এক্সপার্ট না, কিন্তু কাজ করতে করতে মোটামুটি আমার নিজের কাজ আমি নিজেই করতে পারি। ছোটোখাটো ওয়ারিং করা, সুইচগুলি চেঞ্জ করা, তো এই ধরনের টুকিটাকি কাজ আপনি নিজে জানা থাকলে অনেক সময় ফ্রিজের আপনার প্রবলেম হয়ে যায় সুইচে, আপনি নিজেই রিপেয়ার করতে পারবেন। ছোট্ট কাজের জন্য এক দেড় হাজার টাকা বিল দেওয়া লাগবে না। তো আশা করি কাজটা দেখে আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। যদি এমন মনে হয় শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে এবং পেজটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।